Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তো এই জাস্ট একটুখানি বেরাচ্ছি। আজকে হচ্ছে উত্থান একাদশী। ভুল বললাম কি? ভুল বললে ঠিক করে দিও। যাই হোক, আজকে সব থেকে বড় একাদশী, আজকের দিনটা খুবই ভালো। তো আজকে তুলসী মাতার পুজো করার দিন, উনার হচ্ছে বিবাহ যোগ। আজকের দিনেই উনার বিয়ে হয়েছিল। মানে আমি যতটা বুঝতে পারলাম, জানতে পারলাম একটুখানি ভিডিও টিডিও দেখে কি বিষ্ণুজি আজকের দিনে আর কি জেগেছিলেন। তো আজকের দিনটা খুবই ভালো। তো তুলসী মাকে পুজো করার দিন আজকে। তো যাচ্ছি একটুখানি বাইরে, ওনার জন্য লাল রঙের চুন্নি, হলুদ রঙের ধাগা, এইগুলো সব আনতে। চলো তোমাদের সাথে শেয়ার তো করবোই। এবার এখন যেটা ব্যাপার হচ্ছে, আমাদের সোসাইটিতে না ফ্রেন্ডস, আমরা সতেরো নভেম্বর করছি কিডস কার্নিভাল। তো ফার্স্ট টাইম আমরা, এমনি তো চার মাসই হয়েছে আসা, তো টোটালি এটা ওরই চিন্তাধারা ছিল করব, তবে আমরা সবাই গ্রুপে করছি। তো অনেকের নমিনেশন এসছে, সবাই মিলে একসাথে আগে বাড়ছি, খুবই ভালো লাগছে। কিন্তু কিছু করব বললে তো আর হয় না, তার পেছনে প্রচুর প্রিপারেশন থাকে, তো সেগুলোই প্রতিদিন চলে যাচ্ছে আর কি, ওইটাতেই টাইম। তো আমরা ওরকম ভাবে বাইরে যেতে পারছি না। তো দেখো, নিজেদের ঘরটা যেহেতু দেখাচ্ছি, শুধু তো আর তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি না, নিজেদের জন্য কি হ্যাঁ একটা ঘর সুন্দরভাবে আমরা তৈরি করেছি, একটা ভালো মেমোরি ক্রিয়েট করতে চাইছি, সেই জন্য ও আর কি সুন্দর ফিনিশিং এর সাথে ওটা করতে চাই। তার মানে হচ্ছে স্যাটারডেতে করে আমি ভিডিওটা পোস্ট করতে পারবো, তাই তো?
হ্যাঁ, মানে এখন অবধি নাইনটি নাইন পার্সেন্ট চান্স ওইটাই আছে, হয়ে যাবে।
দেখো, আমরা সুন্দরভাবে জিনিসটা প্রেজেন্ট করতে চাইছি, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা ঘরটাকে যেরকম ভাবে বানিয়েছি, তো আমাদের মনে হচ্ছে যখন চারটে মাস সময় লেগেই গেছে আমাদের স্বপ্ন পূরণ হতে, মানে দেখো ঘর কেনাটা শুধু নয়, ঘর কেনার সাথে ঘরে থাকতে থাকতে নিজের মতো ঘরটা সাজানো। তো আর নয় আর এক দুটো দিন যেটাতে কিনা আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারি, তাই জন্য। কারণ অনেকে ওয়েট করে আছো আমি জানি, ইনফ্যাক্ট আমিও নিজে ওয়েট করে আছি কবে আমি ওই ভিডিওটা বানাবো। তো ঠিক আছে, তাহলে ওর হিসাবে ফ্রাইডে, তাহলে স্যাটারডে করে আমি ওটা পোস্ট করতে পারবো। তো ভিডিও শুরুতে ক্লিয়ার করে দিলাম। তো চলো এরপর যাচ্ছি একটুখানি মার্কেট। মানে হোম ট্যুর ভিডিওটা আমি যতক্ষণ না শেয়ার করছি না ফ্রেন্ডস, আমার অন্য কোনো ভিডিও বানাতে মন করছে না, এটা হচ্ছে মেন কথা। হ্যাঁ, তো এখানে তোমার এদিকে এসে বলে দাও তো, মাকে এসে জিজ্ঞেস করলাম যে মা আজকে উত্থান একাদশী, তো ওইটাই ভালো করে মা বুঝিয়ে বলছে, বলে দাও তো। আরে ব্লগে কাউকে না বলছে কাকে। আমি ভাবছি আমি যদি ভুলভাল কথা বলছি সেটাও তো ঠিক না, ভিডিওটা কতজন দেখবে, কত দূর যাবে।
তুই কি কথা বললি সেটাই না জানি।
ওই যে আজকে কি একাদশী আর আজকে কি, যেমন তুমি বললে ওটাই ডিটেলসে বলে দাও।
দাঁড়াও, ওই চশমাটা পরি।
ও চল, বলতে গেলে বা চশমা পড়বে।
বিশ্বকে খবরওয়া দেওয়া।
এই যে খিদে পেলে ওরা জলটা যেন ঝাঁপিয়ে লাফিয়ে বাইরে ফেলে দেবে, এত জোরে ওরা ঝাঁপায় লাফায়।
হ্যাঁ, দেখো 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 দেখো, চলে এসছে সামনে, আও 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 করে।
এই যে বুঝে গেছে,
না
সব গপ গপ করে খাবে।
না,
কি বলছিস তুই বল, আমি তোর সঙ্গে বলে দিচ্ছি।
হ্যাঁ, আজকে কি একাদশী? যে যে তুমি বললে, হ্যাঁ তো ওটা কি বললে, বিষ্ণুজি আজকে জেগেছেন।
উত্থান একাদশী, বিষ্ণু ভগবান আজকে জাগলো, জাগরণ আজকে। আর আষাঢ় মাসে শয়ন একাদশী হয়, তখন বিষ্ণু ভগবান শয়ন করেন।
আচ্ছা, আর আজকে উনি জেগে, তাই আজকের দিনটা খুবই ভালো, তুলসী মাতাকে পুজো করার দিন, তাই না?
আচ্ছা হ্যাঁ, আজকে হুম আজ থেকে কীর্তন আরম্ভ হবে না তো, ওই যখন শয়ন একাদশী হয় তখন থেকে কীর্তন বন্ধ হয়ে যায়, তা আজ থেকে আরম্ভ হবে আবার
আচ্ছা, হ্যাঁ, তো মানে আজকে বিষ্ণু ভগবানের জাগরণের দিন।
বিষ্ণু ভগবানের জাগরণ।
আর হ্যাঁ, কৃষ্ণ ঠাকুরের পায়ে হচ্ছে এগারোটা তুলসী পাতা দেওয়া।
তুলসী পাতা দিয়ে পুজো করতে হয়।
হুম, আর তুলসী মাকে কেমন ভাবে পুজো করবো ওটা তো আমি শেয়ার করছি, চলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মানা করেছি এটা করতে, তোমার
ও
এই তো
লাইটগুলো অফ করে দাও, জ্বালালাম কথা বলবো বলে। চলো, আমাদের এই ফ্লোরটা না ফ্রেন্ডস আমরা নিজেরাই কিন্তু পেন্ট করিয়েছি, আমরা মানে চার পাঁচটা ফ্যামিলি মিলে আর কি, পাঁচজন না, হ্যাঁ।
পাঁচ
তো দিওয়ালির সময় আর কি আমরা চাইছিলাম আমাদের এই ফ্লোরটা পুরো চকচক করুক। বিল্ডার তো করাবে, বিল্ডার তো নিজের হিসাবে করাবে না, তো উনি যখন করাবার করাবেন। তো এই যে আমরা নিজেরা করেছিলাম, দেখো পুরো ক্লিন চকচক, খালি আন্টিদের কাজ হয়েছে বলে দু চারটে বস্তা রাখা আছে, চলে যাবে। এদিকেই কাজটা হলো। যাবো আমরা স্কুটিতে, এখন গাড়ি নেবো না, গাড়ি নিলে প্রচুর সময় লেগে যায়। আসো। गार्ड लगा, उसमें कितना गार्ड लगा? अच्छा, तो येलो वाले में, और इसको बिना गार्ड लगाए बांध। और वो पीला वाला दे दीजिए।
এগুলো নাকি
हम्म, ये चूड़ियों নেবো। আর এই যে সিঁদুর, ये सिंदूर है ना दीदी?
हाँ जी।
ये পুজোর দোকানে কি নেবো বলছিলে?
পুজো না, হোলসেল দোকানে পাবে।
একটু সামনে আনো। দেখো এই যে আমি এখানে না থালা সাজিয়ে নিয়েছি ফ্রেন্ডস, একটুখানি ডিটেলসে দেখাচ্ছি কারণ এগুলো না আমিও জানতাম না, তো জেনেছি তাই চাইছি সবাইকে জানাতে। তো এখানে আমি তুলসী মাকে পুজো করার জন্য সব জিনিস নিয়ে নিয়েছি, তো এগুলো যখন পুজো করবো তোমরা বুঝতে পারবে। আর এখানে নিয়ে নিয়েছি না টোটাল আমি এগারোটা তুলসী পাতা, যেটা কিনা কৃষ্ণ ঠাকুরের চরণে দিতে হবে। তো আমার ঘরে আছে লাড্ডু গোপাল, তো আমি এখানে লাড্ডু গোপালের চরণে দিলাম এগারোটা তুলসী পাতা।
তো দেখো এখানে থালা যে সাজিয়েছি না, আমি এখানে ফুল নিয়েছি, মানে একটা মালা, এই যে এটা চুন্নি নিয়েছি, মানে তুলসী মাকে আমি পরাবো, চুড়ি নিয়েছি, টিপ, সিঁদুর, আর এটা তো প্রদীপ আর ধূপ। আর এটা না, এটা হচ্ছে ওই লাল হলুদ সুতো যেটা কিনা পরাবো। আর শুধু হলুদ সুতো নিয়েছি যেটার মধ্যে এগারোটা গিট দিতে হবে, ঠিক আছে? এগারোটা গিট দিয়ে ওই সুতোটাকেও পরাতে হবে। আর এখানে গঙ্গা জল নিচে জলের সাথে মিক্স করে দেবো। আর এটা হচ্ছে প্রসাদ। এদিকে চলো। এই যে আমার পুজো কমপ্লিট, ভীষণ ভালো লাগছে ফ্রেন্ডস। আগের বছর কি হয়েছে না, আমি আমার যেখানে ভাড়া থাকতাম আন্টির ঘরে, আমার ফেস টু ফেস যে আন্টি ছিল সেই আন্টিকে আমি দেখেছিলাম এরকমভাবে তুলসী মাকে পুজো করতে। ব্যাপারটা বুঝতে পারছিলাম না, বোঝার চেষ্টা করছিলাম। আর আন্টি যায় অফিসে, তো ওরকমভাবে খুব রেয়ারই কথা হতো আর কি, মানে কখনো কেমন ছুটির দিনগুলোতে দেখা হলে কথা হতো, কারণ সারাদিন ঘরে থাকতো না। তা এবার দেখো অটোমেটিক্যালি বুঝে গেছি, কারণ ওই ইনস্টাতে ভিডিও দেখেছিলাম। তাই এবছরই পুজো নেওয়ার ছিল আমাদের হাতে, তো সবটা জেনে গেছি। যাই হোক, এই যে দেখো সুন্দরভাবে পুজো হয়ে গিয়েছে। আর এখানে যে টিপের পাতা, সিঁদুর বা ওটা কি বলে চুড়ি, এগুলো যে রেখেছি না, এগুলো আমি নিজে ব্যবহার করতে পারি, কাউকে দিতেও পারি। যেমন টিপটা নিজে ব্যবহার করে নিতে পারি, আর চুড়ি তো ফ্রেন্ডস আমি খুব রেয়ার পরি, মনে হলে আমিও পরতে পারি, বাট আমার সাইজের হয়তো হবে না, তো যার সাইজের হবে তাকে দিয়ে দেবো, সে পরে নেবে। তো ঠিক আছে, চলো তাহলে এবারে লাঞ্চের ব্যবস্থা। লাঞ্চ হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। মা করেছে আজকে পাঁপড় ভাজা, ভেন্ডির তরকারি আর ভাত, নিরামিষ আজকে, এমনিতেই মঙ্গলবার, আর তার উপর তো পুজো করলাম। হচ্ছে ফ্রেন্ডস ভেন্ডির তরকারি, তার সাথে পাঁপড় ভাজা, আর ভাতের মধ্যে না ঘি আছে যেটা কিনা দেখা যাচ্ছে না, সামনের পাতে আছে।
হুম, এই তো।
ঠিক আছে ফ্রেন্ডস, তো চলো খেয়ে নি, যাবো একটুখানি হোম সেন্টার। প্রচন্ড ব্যস্ত আছি, জানি না কিভাবে আস মানে যাবো, কতক্ষণ সময় লাগবে, কি লাগবে, বাট এটা আছে কি সব কাজগুলোই তো একসাথে দেখতে হবে, তাই বেরিয়ে পড়বো। ওইদিকে মেয়েরা কিন্তু নিজেরা নিয়ে খেয়ে নিয়েছিল, এদিক থেকে ওরা বেশ ভালো। তা আমার ফোনটাতে একদম চার্জ নেই, আর আমাকে মানে এখন প্রচুর ফোনটাতে কাজও আছে, তাই যে চার্জে লাগিয়ে খেতে বসছি। ঠিক আছে, খাইয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
লাইটিং এ লাইটিং এ কি সুন্দর লাগছে দেখো ফ্রেন্ডস, চারিদিকে টুনি বাল্ব। উইকডেজে খুব একটা ভিড় থাকে না।
আমাদের আজকেই জাস্ট বললাম যে আজকেই আমাদের জাস্ট বিয়ে হলো, এখনই এলাম আমরা মলে।
ফালতু কথা।
আমি এটাই বললাম যে পুরোনো আমাদের কিছু ঝামেলা ঝঞ্ঝট হচ্ছিল, বললাম ঝামেলা ঝঞ্ঝট না না আমি বলছি যেটাই হয়েছিল ঝামেলা ইয়ে, বললাম ইরেজ করে দাও পুরোনো সব কিছু।
এই দেখেছো কিরকম
আজকেই বিয়ে হলো, দেখা হলো, বাচ্চা হলো, জাস্ট এলাম আমরা মলে ঘুরতে।
কি বাজে কথা। ঝামেলা হয়েছিল ওইটা ও বলে দেবে, ওরকম কিছু ওরকম কিছু ঝামেলা হয়নি, ওরকম কিছু ঝামেলা হয়নি ফ্রেন্ড।
আরে ঝামেলা হতে থাকে, ঝামেলা, আরে ঝামেলা তো সবারই হয় ধরো।
ঝামেলা হয়েছিল মানে ওই আর কি, কি বলবো,
আরে ঝামেলা হয়েছিল একটা কিছু ভিডিও ফিডিও নিয়ে, মানে আমি একটু ঢিলা ঢালা আর ম্যাডাম একটু স্পিড, তো এই স্পিডটা ঠিক ম্যাচ করছে না আমার সাথে।
তো ভিডিও বানানোর নিয়েই হয়েছিল ফ্রেন্ডস। তো যাই হোক, এবার আমি এটাও জানি না এই লাইনটা আমি রাখবো না কাটবো।
আজকেই বিয়ে হলো, তো চলো দেখি একটু ঘুরি মলে।
আগে না, আমরা এখন ঘুরতে আসিনি ফ্রেন্ডস, আমরা এখন এসেছি সিধা হোম সেন্টারে যাব, দুটো জিনিস তুলবো, দুটোই, একটা আমাদের ফ্লাওয়ার ভাস নেওয়ার আছে যদি পছন্দ হয় তো, আর নেওয়ার আছে ও যে নিয়ে গেছিলো ওই ওয়াশরুমের জন্য, ওটা কি জানি
অসময়ের জন্য ওই ইয়ে অ্যারোমা অয়েলটা অয়েলটা শেষ হয়ে গেছে।
অয়েলটা নিতে হবে, অয়েলটা শেষ হয়ে গেছে, তো অয়েলটা না দুটো নিয়ে নেবে একেবারে।
তাছাড়া দেখি যদি কিছু পছন্দ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো ওইটা নিতে এসেছি ফ্রেন্ডস। আর আমি একটুখানি যাবো ওই ওর নাম কি স্টোর নাইনটি নাইনে, এদিকে চলো,
হ্যাঁ স্টিলের
কাপ নেবো, কারণ যেহেতু
স্টিলের কাপ। আর যদি ইয়ে আগেবারে দেখলাম ওই মান্ডালা আর্টের খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, যদি কিছু পাই।
হ্যাঁ যদি কিছু নতুন অনেক কিছু নিয়ে গেছি। তো ব্যাপারটা হচ্ছে যে ওই শীতকাল পড়ে গেছে যেহেতু ফ্রেন্ডস, তো আমাদের এখন স্টিলের কাপে চা খেতে মন করছে, তো ওই কাপ তুলে নিয়ে যাবো, দেখে গেছিলাম অনেকদিন আগে দেখছিলাম, তো এসেছি যখন ওটা নেবো। আর মেন হচ্ছে আমাদের হোম সেন্টারে দুটো জিনিস নেওয়ার আছে, ওই হচ্ছে ব্যাপার। আর ঝামেলা ওরকম ভাবে যে বিরাট কিছু ঝামেলা ওইটা নয় ফ্রেন্ডস, তবে হ্যাঁ ছোটোখাটো মানে ভিডিওস নিয়ে পরেই হয়েছিল, তো আর ডিটেলসে গেলাম না।
তো এই জন্য আমরা বিকেলে এসেছিলাম আর সন্ধ্যাতে ঢুকছি এখানে। গাড়িতে কুড়ি পঁচিশ মিনিট ফোনটা চার্জ ছিল না, বললাম চার্জ করিনি ততকে একটু ডিসকাশন হয়ে যাক।
হ্যাঁ কথা বলা জরুরি, কথা বললে পরে কথা ক্লিয়ার হয়ে যায়। তা আমি যদিও বলতে চাইছিলাম না, আমার যখন রাগ হয় তখন আমার কথা বলতে ভালো লাগে না।
আরে বললাম আজকেই বিয়ে হয়ে এসেছি আবার।
বলছে সব ইরেজ করে দাও, ভুলে যাও, আজকেই আমাদের বিয়ে হয়েছে, আজকেই আমরা গাড়িতে করেই এলাম। পুরো ফাঁকা ফাঁকা। আজকে মঙ্গলবার, আজ আমাদের বসুন্ধরা মার্কেট বন্ধ থাকে, এই মলেও কি লোক আসা বন্ধ করে দিয়েছে নাকি? এটা অবশ্য আমরা উল্টো সাইড দিয়ে ঢুকছি, সামনের দিকটা তাও ভিড় আছে।
এই যে এই হচ্ছে ভগবান শ্রীরামের ধনুষ।
হ্যাঁ,
চলো এই যে হোম সেন্টার, একটু ডিফারেন্ট টাইপের হবে আর কি।
যেটা ব্ল্যাকি ব্ল্যাকি হয়েছে, এটাতে ছোট।
হুম, এই যে এটা,
হ্যাঁ, একটু ডিফারেন্ট হবে, ভালো লাগবে।
এটা ফ্লাওয়ার ভাস কিন্তু। হ্যাঁ, এই যে এখানে করা আছে।
হ্যাঁ, একটু দেখো কত সুন্দর লাগছে পিঙ্কটা, দারুণ লাগবে।
হ্যাঁ, ভালো লাগবে।
ইয়েলো ভালো লাগবে ফ্লাওয়ার, এটার মধ্যে পিঙ্ক আর রেড সব ফ্লাওয়ারই ভালো লাগবে।
হুম হুম, এটা নাও। সেন্টারে এলে মনে হয় যেন সব কিছু তুলে নি। দেখো এক একটা জাস্ট দেখার মতো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন থাকে এখানে, কালারফুলের মধ্যে কত সুন্দর।
এটা ভালো লাগবে না? এটা দেখা না ইয়েটা,
হুম, এটা তো দেখালাম তোমাকে।
এটা ভালো লাগবে জান, এটা
আবার চেঞ্জ হয়ে গেল, হোয়াইট ক্যান্সেল। এই যে এটা, এটা পছন্দ হলো ফ্রেন্ডস আমাদের, তো এটা নিচ্ছি।
হোয়াইটটা এখানে রেখে নিতে।
অ্যাকচুয়ালি এটার মধ্যে না বেশি স্টিক্স আমরা রাখতে পারবো না, তো এটার মধ্যে খুব সুন্দরভাবে থাকবে।
আর এটার মধ্যে খুব সুন্দরভাবে জলটাও একটা দেখা যাবে না ভালো করে,
হ্যাঁ, মানে একটু ট্রান্সপারেন্ট ব্যাপারটাও আছে, তো এটা নিচ্ছি।
ভালো লাগবে।
আর দেখাও তুমি এটা, এটা ওই বুদ্ধার কাছে রাখবো আমরা।
বুদ্ধার পাশে থাকবে, বা অ্যাকোয়ারিয়ামের উপরে যে একটা হ্যাঙ্গিং আছে না, ওখানে হ্যাং করে খুব সুন্দর থাকবে, ভালো লাগবে।
হুম,
এটা ক্যান্ডেল দিয়ে দিলে ডেলি একটা করে একটা।
জায়গাটাতে এতটাই সুন্দর স্মেল না, পুরো ন্যাচারাল একেবারে। তো এখান থেকে এই যে আমাদেরকে অয়েলটা, এই অয়েলটা নাও, শুধু
অয়েলটাই তো আছে, দুটো দুটো অয়েলের সেট।
দুটো অয়েল আছে। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার তো অলওয়েজ ভালো হয়ই হয়, আমাদের এটা নেওয়ার আছে লেমন।
না, এটা কিন্তু ইয়ে না, লেমন নয়, এটা ক্র্যানবেরি আর লেমন গ্রাস
তো ল্যাভেন্ডারটা নাও না,
সিট্রাস। লেমন নেবো।
এটা একটা নাও, ওটা। ব্লুটুথ স্পিকার কতটা চার্জ আছে জানি না ফ্রেন্ডস। যাচ্ছি এখন নিচে, ওই আমাদের যে কিডস কার্নিভাল হচ্ছে সেখানেই সব বেবিসদের একটা গ্রুপ ডান্স হচ্ছে। তো নিচে আমাদের সোসাইটিতে ডান্স ম্যাম আছে, তো উনাকে আমরা বলেছি, তো উনি শিখিয়ে দিচ্ছেন নিজের মতো। গানটা আমরা বলে দিয়েছি তো ওই গানটার উপরে। তো চলো যাই, কতটা চার্জ আছে জানি না, যাই হোক। এসে নিয়ে ঝটপট রুটি করেছি, আর দেখো বাসনগুলো মেজেছি, এখনো কোন ডিনার হয়নি।
এই যে আলুর দম তো নয়, তবে আলুর তরকারি বলতে পারি। অ্যাকচুয়ালি আলুর দমের মতো গোটা গোটা আলুটা আছে ওই জন্য। তো আলুর তরকারি আর রুটি ফ্রেন্ডস। আর এই যে এই দুটোকে শুইয়ে দিয়েছি, ঘুমিয়ে যাবে। টাইমে আছে আজকে দশটা বাজছে। তা পার্কে যেহেতু রিহার্সাল হচ্ছিলো আমাদের ওই প্রোগ্রামে ডান্সের, তো সেই কারণে ভালোই হলো জলদি করে চলেও এসছে। তো টাইমে শুলে পরে আর অসুবিধা হবে না, কারণ আমাদের চক্করে না বাবুরাও সেই মজা মজাতে ফ্রেন্ড সাড়ে এগারোটা বেজে অনেকটা লেট হয়ে যায়। এই যে চলো খেয়ে নিই, তারপর দুধ গরম করবো। তা হোম সেন্টার থেকে কি কি নিয়েছি শেয়ার করে ব্লগটা করবো এন্ড। সব থেকে প্রথমে দেখাই ফ্রেন্ডস, সেটা হচ্ছে এইটা। তা লাস্ট টাইম মান্ডালা আর্টের না এরকমই শেপের দুটো নিয়েছিলাম, নিতে গেছিলাম চারটে, বাট দুটোই পেয়েছিলাম। তো এই যে দেখো আজকে আরো, আজকেও কিন্তু দুটোই ছিল, দু পিসই। তা আগের বার দু পিস, এই দু পিস মিলে চার পিস হয়ে গেল। একটুখানি ডিজাইনটা আলাদা হলো, বাট দুটো দুটো পেয়ার হয়ে গেল আর কি, দুটো পেয়ার হয়ে গেল। তো এটা নিয়েছি। আর দেখো এটা তো নেওয়ারই ছিল, এটা হচ্ছে ওই আমাদের অয়েলটা, ওই সিট্রাস অয়েল, তাই তো? টু, হ্যাঁ, two pieces reed diffuser oil set.
হ্যাঁ, অ্যারোমাটা।
তো ওটা ওখানে ইয়ে করে দেবো। এটা হচ্ছে ফোক ফ্রুট খাওয়ার, ফ্রুটস খাওয়ার জন্য। মেয়েরা আমার ওই বড় বড়গুলো নিয়ে আসে, তো দেখো এটা স্পেশালি ওইটারই জন্য আর কি, ফ্রুটস খাওয়ারই। তা এটা নিলাম। আর এই যে শীতকাল, শীতকাল আসছে, এই যে আমরা দুজন মিলে চা খাবো। তা দুটোই নিয়েছি, বেশি নিইনি, ঘরে এত কাপ হয়ে গেছে না, তো যেই কারণে আর কি বেশি কাপ নিয়ে লাভ নেই ফ্রেন্ডস। আর এইটা জাস্ট আমাদের একটা শখ, সেই জন্য একদম হাতে গুনে ও বললো দুটোই নাও। এখানে এই যে buy one get one free. তো অ্যাকচুয়ালি না একটা জাস্ট টেস্টের জন্য রাখা ছিল, যে ইউজ করে বা স্মেলটা নিয়ে দেখতে পারো কীরকম, তো ওটাই দেখলাম ভালো লাগলো বেশ। আর এটা না সানস্ক্রিন লোশন যেহেতু, তো ভাবলাম চলো সামনেই আসছে শীতকাল, তো এই যেটা নিয়ে নিয়েছি। এটা তবে হোম সেন্টার না, এটা নিয়েছি স্টোর নাইনটি নাইন থেকে। আর এই দেখো আমার ছাঁকনিটা চেঞ্জ করার আছে ফ্রেন্ডস, তো এটা বেশ কাজের পেলাম, তো এটাও নিয়ে নিলাম, বেশ ভালো। আর ফ্লাওয়ার ভাসটা তো তোমাদের সাথে ওখানে শেয়ারই করেছি, তো এখন প্যাকিং আছে, এখনই এখনই তো ইউজ করবো না, তো এটা আর খুলছি না। আর এই যে এইটা, এটার মধ্যে ক্যান্ডেল ভরে ওই আমাদের যে লিভিং এ বুদ্ধাজি আছে তার সামনে উনানে উনার সামনে রাখা হবে।
তো এই হচ্ছে আমাদের কেনাকাটা ফ্রেন্ডস আজকের। আরেকটা জিনিস আমাদের প্রয়োজন আছে, ওখানে দেখলামও বাট ডিসাইড করতে পারিনি, তাই নিলাম না হড়বড়িয়ে। সেটা হচ্ছে না হাইটে কোনো জিনিস থাকলে পরে ওটা আর কি উঠে যেন কাজটা করতে পারি। তো স্টুল আছে এখানে যেগুলো আছে, বাট ওটা একটু আমার বরের বালকি লাগছে, তাই নিতে দিচ্ছে না। তো আজকে ওখানে সিঁড়ি দেখতে পেলাম, তো ভালো ছোটোর মধ্যে, কিন্তু আবার নিতে গিয়ে আমার মনে হচ্ছিল সিঁড়ি তো অলরেডি আমার ঘরে আছেই, একটু বড় আছে তো এটা একটু ছোট, তো একই জিনিস নিয়ে তো লাভ নেই, সেই জন্য এখন আপাতত ওটাকে বাদ দিয়েছি। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকে আমার বরের কথা শুনে আমি রাস্তাতে লজ্জায় পড়ে গেছি, বলছে মনে করো আজকে আমাদের বিয়ে হয়েছে। বলো আরেকবার বলে দাও।
হ্যাঁ, আজকে বিয়ে হয়েছিল বিকেলে, নিয়ে ঘুরতে গেছিলাম মলে।
ওই দেখো। তো যাই হোক চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আজকের জন্য good night, love you all, tata.